নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজ আমি বানাবো মাত্র এক কাপ সুজি দিয়ে দারুণ টেস্টি ও হেলদি একটি নাস্তার রেসিপি। বন্ধুরা, এই সুজি দিয়ে নাস্তার রেসিপিটি বানানো কিন্তু ভীষণই সহজ, একদমই অল্প সময়ে আর অল্প উপকরণে বানানো যায়, আর বানানো ভীষণই সহজ, যে কেউ একবার দেখলে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এই রেসিপিটি চটজলদি আমরা সকাল বিকেলে নাস্তা হিসাবে বানিয়ে খেতে পারি, দারুণ স্বাদে তৈরি হয়, ছোটোর থেকে বড় সকলেই কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের সুজি দিয়ে টেস্টি ও হেলদি একটি নাস্তার রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতো একটাই রিকোয়েস্ট, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ টেস্টি ও হেলদি সুজি নাস্তা রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখন এবার দেখো, এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়েছি। সুজিটা তোমরা মোটা অথবা সরু যে কোনো দানা নিতে পারো। এবার দেখো, এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ জল। বন্ধুরা, এক কাপ পরিমাণ সুজির জন্য এক কাপ পরিমাণ জল নিতে হবে। এখন দেখো, এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টিস্পুন তেল। এবার ঢাকনাটা দিয়ে ভালোভাবে মিক্সিতে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, মিক্সিতে আমি মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। এখন দেখো, এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আমি টক দই নিয়ে নিয়েছি। টক দইটা বন্ধুরা অবশ্যই দেবে, তাহলে আমাদের নাস্তাটা খুব ভালো সফট তৈরি হবে। এখন এবার এটাও ভালোভাবে মিক্সিতে ফাইন করে পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, মিক্সিতে ভালো করে ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। আর পেস্টের টেক্সচারটা দেখো ঠিক এইরকম হতে হবে, একদম ফাইন। এখন এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি মিশ্রণটা ট্রান্সফার করে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিতে হবে। এখন দেখো, এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গুঁড়ো করা চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। এবার সবগুলো খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, গুঁড়ো চিনি সামান্য একটু দিলে নাস্তাগুলো কিন্তু দারুণ মুচমুচে তৈরি হবে। এখন দেখো, সমস্ত মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জল, এটা অ্যাক্টিভেশনের জন্য। এবার খুব নাড়াচাড়া করে এটা খুব ভালোভাবে বেকিং সোডাটা মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, বেকিং সোডার জায়গায় তোমরা কিন্তু বেকিং পাউডারও দিতে পারো। এর জন্য কিন্তু আমাদের নাস্তাটা খুব সফট আর জালিদার তৈরি হবে। তবে পরিমাণটা কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না, হাফ টিস্পুন দিতে হবে। এখন এবার আমাদের মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে। এবার দেখো, এদিকে বন্ধুরা আমি একটা এরকম স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। তোমরা একটা কেক টিনও নিতে পারো অথবা কোনো বাটিও নিতে পারো। এখন এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ তেল। এবার ব্রাশ দিয়ে খুব ভালো করে তেলটা প্লেটের মাখিয়ে নিতে হবে।
মধ্যে
বন্ধুরা, তেলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, কারণ নাস্তাটা আমাদের নাস্তাটা খুব সহজে বেরিয়ে আসবে।
এই তেলটা যেন তো বন্ধুরা, ব্রাশ দিয়ে তেলটা খুব ভালোভাবে প্লেটের মধ্যে মাখিয়ে নিয়েছি।
এখন এবার দেখো, আমাদের যে তৈরি করা মিশ্রণটা, এটা আমি ওপর থেকে একদম সেন্টারে এরমভাবে ঢেলে দিতে হবে। তো বন্ধুরা, মিশ্রণটা আমি পুরোটা ঢেলে নিয়েছি। এখন এবার এক দুইবার এরকমভাবে একটু ট্যাপ করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো এয়ার বাবলস থাকলে এটা বেরিয়ে যাবে। এটা কিন্তু অবশ্যই করতে হবে বন্ধুরা, না তো নাস্তাটার ভেতরে কিন্তু এরকম ছিদ্র তৈরি হয়ে যাবে বড় বড়। এখন এবার এটা একদম রেডি হয়ে গেছে। এখন এবার দেখো বন্ধুরা, এদিকে কড়াইতে আমি এক গ্লাস পরিমাণ জল নিয়ে জলটা আমি গরম করে নিয়েছি। এখন এবার এরকম একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে তাহলে তোমরা বাটিও নিতে পারো। এবার এটা মিডিলে বসিয়ে দিতে হবে। এখন এবার মিশ্রণের প্লেটটা এরকমভাবে মিডিলে বসিয়ে দিতে হবে। বন্ধুরা এখন এটা গরম আছে, তার জন্য একটু সাবধানে এটা বসাতে হবে। এখন এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য ফ্লেমটা লো করে এটা রেখে দেবো
নাস্তাটা স্টিম হওয়ার জন্য।
তো ফিরে আসলাম দশ মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ নাস্তাটা কিন্তু কতটা ফুলে গেছে। এখন এবার ওপর থেকে আমি সামান্য একটু লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে গোলমরিচ গুঁড়োও দিতে পারো। এবার ঢাকনা দিয়ে আরও দু মিনিট আমি লো ফ্লেমে রেখে দিলাম। তো বন্ধুরা ফিরে আসলাম দু মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ নাস্তাটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর কত সুন্দরভাবে কিন্তু স্টিম হয়েছে, একদম ফুলে উঠেছে আর একদম জালিদার তৈরি হয়েছে।
এখন এবার নাস্তার প্লেটটা একটু সাবধানে এইভাবে তুলে নিতে হবে, যেহেতু এটা গরম আছে।
আমি তোমাদের সামনের থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা নাস্তাটা কত সুন্দর তৈরি হয়েছে, একদম জালিদার আর ফ্ল্যাপি তৈরি হয়েছে। এখন এবার বন্ধুরা এটা আমি ঠান্ডা করে নেব কিছুক্ষণ রেখে। তো বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে নাস্তাটা। এবার হাত দিয়ে এরকমভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা এটা মোল্ড আউট করার জন্য এরকমভাবে প্রথমে একটু ছাড়িয়ে নিতে হবে। এখন এবার দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন এবার এই নাস্তার প্লেটটা এরকমভাবে উল্টে দিতে হবে আর দিয়ে এবার হাত দিয়ে এরকমভাবে একটু ট্যাপ করে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সহজেই কিন্তু আমাদের নাস্তাটা বেরিয়ে আসলো, কত সহজেই বেরিয়ে আসলো বন্ধুরা নাস্তাটা। আর নাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে আর একদম জালিদার আর কতটা ফোলা তৈরি হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। দুই দিকটা কিন্তু দারুণ এটা স্টিম হয়েছে। এখন এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, এবার ছুরি দিয়ে এটা আমি কেটে নিচ্ছি। তোমাদের কাছে যদি পিৎজা কাটার থাকে তাহলে কিন্তু তোমরা পিৎজা কাটার দিয়ে কেটে নিতে পারো, এটা কিন্তু পিৎজা কাটার দিয়ে আরও ভালো কাটতে পারবে।
এবার দেখো এরকমভাবে পিস পিস করে আমি নাস্তাগুলো কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দের মতো যেরকম সাইজ তোমরা পছন্দ করো সেরকমভাবে কেটে নিতে পারো।
তা আমি এরকমভাবে একটু কেটে নিচ্ছি। এটা কাটা দেখেই তোমরা কিন্তু বুঝতে পারছো বন্ধুরা আমাদের নাস্তাটা কতটা সফট আর জালিদার তৈরি হয়েছে। এখন এবার আমি সম্পূর্ণটা কেটে নিয়েছি। এখন এবার একটা পিস তুলে তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে কতটা সুন্দর তৈরি হয়েছে আর কতটা নরম হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো একদম সফট আর জালিদার তৈরি হয়েছে। তো বন্ধুরা এখন আমাদের এই নাস্তাগুলো একটু আমি ফ্রাই করে নেব। তোমরা এই অবস্থায় কিন্তু নাস্তাগুলো খেতে পারো, তবে এই নাস্তাগুলো আরও একটু মুচমুচে করার জন্য তার জন্য আমি এগুলো আর একটু ফ্রাই করে নেব।
তো এখন আমি দেখো ওভেনটা অন করে ওভেনের উপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। এবার তেলটা ব্রাশ দিয়ে এরকমভাবে তাওয়ার মধ্যে লাগিয়ে নিতে হবে।
তেলটা খুব ভালোভাবে সম্পূর্ণ তাওয়ার মধ্যে খুব ভালোভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে।
এখন এবার তেলটা গরম হলে এক এক করে তৈরি করে রাখা নাস্তাগুলো আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে। এইবার স্প্যাচুলা দিয়ে এরকমভাবে একটু প্রেস করে করে এগুলো দুই মিনিট মতো ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। ফ্লেমটা এই সময় মিডিয়াম রাখতে হবে আর দুই মিনিট মতো এরকম প্রেস করে করে ভেজে নিতে হবে।
খুব বেশি ভাজার দরকার নেই, দু মিনিট মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে।
তো একটা দিক ভাজা হয়ে গেছে, আমি এবার নাস্তাগুলো এক এক করে উল্টে নিচ্ছি। অপর সাইডটাও কিন্তু একই রকমভাবে প্রেস করে করে দুই মিনিট মতো ভেজে নেব। বন্ধুরা, এরকমভাবে ভেজে নিলে কিন্তু নাস্তাগুলো তার মুচমুচে তৈরি হয়। তো দেখতেই পাচ্ছ আমি সামনের থেকে তুলে দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম মুচমুচে তৈরি হয়েছে। এবার দেখো এরকমভাবে আমি খুব ভালো করে ওপর দিকটাও এরকমভাবে ভেজে নিচ্ছি। তো দুই দিকটাই খুব ভালোভাবে আমাদের নাস্তাটা মুচমুচে করে ভাজা হয়ে গেছে। সামনের থেকে তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ নাস্তাগুলো কতটা সুন্দর লাগছে আর একদম মুচমুচে মুখরোচক তৈরি হয়েছে। এখন এবার এক এক করে নাস্তাগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই সুজি দিয়ে নাস্তাটা কিন্তু ভীষণ হেলদি ও টেস্টি তৈরি হয় আর তৈরি করা ভীষণই সহজ, তোমরা দেখতেই পাচ্ছ। ভালো লাগলে অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিও, আশা করছি বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা দেখো আমার সমস্ত নাস্তা তোলা হয়ে গেছে। এখন আমাদের নাস্তাটা একদম রেডি। এখন আমি ফ্লেমটা অফ করে দেবো। এখন আমি একটা পাত্রে এটা সার্ভ করে নিচ্ছি একটু টমেটো সস দিয়ে। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে কত সহজেই আমাদের এই নাস্তাটা তৈরি হয়ে গেল আর খেতেও কিন্তু অসাধারণ স্বাদে তৈরি হয় আর দারুণ মুচমুচে তৈরি হয়। একদমই সহজ বানানো, খুবই চটজলদি কিন্তু এই রেসিপিটি বানানো যায়। তো বন্ধুরা তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ টেস্টি হেলদি সুজির নাস্তা রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.